হাসিনার পালানোর এই একটিমাত্রই ছবি আছে। কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছেন এই ভিডিও? সঙ্গে সঙ্গে আবার নেট দুনিয়ায় ভিডিওটি ছড়িয়ে দিলই বা কে?
কে সেই ব্যক্তি? কোথায় রাখা হয়েছে তাকে? হাসিনা পালানোর ভিডিও ধারনকারীর খুজ করতে গিয়ে মিলল চাঞ্চল্যকর তথ্য। এতদিন পরে ফাঁস হয়ে গিয়েছে সেই গোপন ভিডিওটা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো।
কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? যে কোনো সময় ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী। হঠাৎ করে সরকারের একজন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়ে সেটাও জানিয়ে দিয়েছেন।
এবং কে ধারণ করেছেন এই ভিডিও?
আপনারা কি জানেন যে ব্যক্তি হাসিনার পালানোর ভিডিও ধারণ করেছিল সে এখন কোথায়? এতদিন পরে এসে কেনই বা সবকিছু ফাঁস হয়ে গেল? কেঁচো করতে গিয়ে বেরিয়ে আসছে অজগর সাপ। সবকিছুই জানতে পারবেন এই নিউজটা দেখলে।
হাসিনার পালানোর এই একটিমাত্রই ছবি আছে। কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছেন এই ভিডিও? সঙ্গে সঙ্গে আবার নেট দুনিয়ায় ভিডিওটি ছড়িয়ে দিলই বা কে? এয়ার ইন্টেলিজেন্স এই ঘটনার খোঁজ করা ও ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদ্ঘাটন করল বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্টতায় গ্রেপ্তার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে ইতোমধ্যে কোর্ট মার্শাল করে 10 বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী রয়েছেন। র সংশ্লিষ্টতায় বিমান বাহিনীর উচ্চ পদস্থ 6 কর্মকর্তা Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Zahidul Saeed, Air Commodore Mohammad Aminul Haque, Group Captain Abdullah Al Faruk, Group Captain Mohammad Shamim ও উইং কমান্ডার সাইদ মোহাম্মদকে শনাক্ত করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আমার দেশের অনুসন্ধানে বিমান বাহিনীর অভ্যন্তরের রয়ের নেটওয়ার্ক ফাঁস হওয়ার এই খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। এ ব্যাপারে যোগাযোগ করা হলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি উদ্দৌলা চৌধুরী আমার দেশকে জানান, বিমান বাহিনীর এই অফিসাররা স্বাভাবিক অবসরে গেছেন। নির্ভরযোগ্য সূত্র জানায়, বাংলাদেশ এয়ারফোর্সের ভেতরে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ। আর এয়ার ইন্টেলিজেন্স তাকে আইডেন্টিফাই করার পর 2024 সালের 14 আগস্ট ডিজিএফআই এর হাতে তিনি গ্রেপ্তার হন। তার ব্যক্তিগত গাড়ি থেকে উদ্ধার করা হয় ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহার করা দুটি FN-90 এবং সিকপি 229 রাইফেল এবং 1 কোটি নগদ টাকাসহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। ভারতীয় রয়ের সক্রিয় এই এজেন্টকে শনাক্ত করা সম্ভব হয় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ছবি ধারণ করা বিমান বাহিনীর কর্মকর্তাকে ধরতে গিয়ে। বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারবেসের অফিসার্স মেসের জানালা থেকে ছবিটি তুলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিফ সুরি। তাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি প্রশাসন শাখার একজন কর্মকর্তা বলে জানা গেছে। শেখ হাসিনার পলায়ন দৃশ্য কেবল এক অ্যাঙ্গেলের ভিডিও থেকেই দেখা যায়। এই ছবির সূত্র ধরেই শুরু হয় এয়ার ইন্টেলিজেন্সের গোপন তদন্ত। এতে পরিষ্কার হয়ে যায় এই ভিডিও করেছেন মাত্র একজন এবং সেটা বেশ দূর থেকে।
ভিডিও করার অ্যাঙ্গেল, অবস্থান ও ক্যামেরা প্যান করার পর্যবেক্ষণ করে এয়ার ইন্টেলিজেন্স কোন কক্ষ থেকে এবং কে এই ভিডিও দৃশ্য ধারণ করেন তা আইডেন্টিফাই করতে সক্ষম হয়। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে ধরা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, তার অফিসের রুমের জানালা থেকে তিনি ছবিটি তুলেছেন। শেখ হাসিনা বিমান বাহিনীর C-130J বিমানে করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত হয়। তার পলায়নের এই রুট এবং বিমানে করে যাচ্ছেন সে কথা যাতে জানাজানি না হয়ে যায় সেজন্য ছবিটি তোলা ও ভাইরাল করা হয়। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনা হেলিকপ্টারে করে ত্রিপুরা পালিয়ে যাচ্ছেন আগেই এই ন্যারেটিভ এস্টাবলিশ করা। ছবি ধারণকারী রিফাতের মোবাইল ফরেন্সিক করার সময় তদন্তকারী এয়ার ইন্টেলিজেন্স আবদুল্লাহ ইবনে আলতাফের যোগসূত্রতা আবিষ্কার করে। জানা যায় তিনি রয়ের সক্রিয় এজেন্ট। এয়ার ইন্টেলিজেন্স প্রথমে আবদুল্লাহ ইবনে আলতাফকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তাদের তদন্তে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। বড় ঘটনা বুঝতে পেরে এয়ার ইন্টেলিজেন্স বিষয়টি ডিজিএফআই এর নজরে আনে। ডিজিএফআই 14 আগস্ট 2024 তাকে আটক করে বিষয়টি সম্পর্কে অধিকতর তদন্ত শুরু করে। তদন্তে রয়ের সঙ্গে আবদুল্লাহ ইবনে আলতাফের জড়িত থাকা প্রমাণিত হয়। কোর্ট মার্শালে তার 10 বছরের জেল হয়। বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে রয়েছেন। এ ব্যাপারে ওই কারাগারের senior jail super Abdullah Al Mamun জানান, স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ কাশিমপুর হাই সিকিউরিটি সেলে রয়েছেন। বিমান বাহিনী অ্যাক্টের অধীনে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কোর্ট মার্শালে 10 বছরের সাজা হয়েছে তার। 7-8 মাস আগে তাকে এই কারাগারে পাঠানো হয়। এর বেশি কিছু বলতে পারবো না। আবদুল্লাহ ইবনে আলতাফের দেয়া তথ্যের ওপর ভিত্তি করে রয়ের সঙ্গে জড়িত রয়েছেন বিমান বাহিনীর এমন উচ্চপদস্থ কর্মকর্তাদের শনাক্ত করা হয়। ইতোমধ্যে 6 কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে।